অ্যাবসুলেট সিনেমা অর অ্যাবসুলেট সার্কাস, আমরা যেটাই বলি না কেন, প্রায় এই শব্দটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, ফেসবুকে দেখি, আজকেও দেখছি। এবং সেটা বলা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চলমান ঘটনা প্রবাহকে নিয়ে। একটা তো হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ের কাছে হেরে গেছে টেস্টে, এবং সেটাও খুব অসাধারণভাবে হেরেছে। ঢাকা প্রিমিয়ার লিগ চলছে, শেষ দিকে চলে এসেছে, এবং সেখানকার ঘটনা নিয়ে আজকে বিসিবিতে যেটা হলো, এটাকে আসলে ঠিক কোনোভাবে কোনো ব্যাখ্যা কি দাঁড় করানো যায়? মানে তামিম ইকবাল যেরকম বলেছেন যে তিনি আসলে এটার কোনো ব্যাখ্যা পান না যে কিভাবে তাওহিদ হৃদয়কে শাস্তি দিয়ে আবার সেই শাস্তিটা বাতিল করে আবার তাকে নতুন করে শাস্তি দেওয়া হলো, ঠিক একইভাবে আমি কোনো ব্যাখ্যা পাচ্ছি না যে একজন ক্রিকেটারের শাস্তি যখন ঘোষণা হয়েছে, ফিরিয়ে এনে আবার দেওয়া হয়েছে এই চলমান ডিপিএল এর মধ্যে, সেটাকে কিন্তু বাতিল না করে আবারও পিছিয়ে এক বছর পিছিয়ে কিভাবে দেওয়া যায় কোন যুক্তিতে, I have no idea. এবং এই কারণেই বিসিবি এখন অ্যাবসুলেট সিনেমা সার্কাস। ঘটনা প্রবাহটা কি একটু শুনি। 12 এপ্রিল ছিল খুবই খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ঢাকা প্রিমিয়ার লিগের ঢাকা ডার্বি, আবাহনী মোহামেডানের মধ্যকার ম্যাচ, খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। দুটো দলই তখন পয়েন্ট টেবিলের একেবারে উপরের দিকে, এবং সেই জায়গাটায় সেই ম্যাচে একটা ছোট্ট এলবিডব্লিউর আবেদন নিয়ে আসলে ঘটনাটা, এবং সেখানেও আম্পায়ার ছিলেন সেই বিখ্যাত তানভীর, এবং অন্য প্রান্তে ছিলেন বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে জনপ্রিয় বলি বা সবচেয়ে রিচড আম্পায়ার যিনি, তিনি হচ্ছেন শরফুদ্দৌলা ইবনে সৈকত, তিনিও ছিলেন। তো কি হলো যে এলবিডব্লিউ আবেদন করলেন আবাহনীর বিপক্ষে, মোহামেডান ক্যাপ্টেন সেই আবেদনে সাড়া না পেয়ে রীতিমতো তর্ক জুড়ে দিলেন আম্পায়ার তানভীরের সঙ্গে, এবং তখন সৈকত অন্য প্রান্ত থেকে সেটাকে থামালেন। সেখানেও বেশ বাকবিতণ্ডা, কথা কাটাকাটি হয়, বচসা হয়, এবং যেটার জন্য ম্যাচ শেষে তৌহিদ হৃদয় একটা জরিমানা করেন। জরিমানাটা কি ছিল? এক ম্যাচের নিষেধাজ্ঞা। রিমেম্বার, নাটকের শুরুটা এখান থেকে, তখন তাকে এক ম্যাচের নিষেধাজ্ঞা হয় এবং 4টা ডিমেরিট পয়েন্ট দেয়া হয়। ঝামেলাটা হলো যে এই শাস্তি পর্যন্ত সব ঠিকঠাক ছিল, যদিও মোহামেডান এটাতে অবশ্যই খুশি ছিল না, নাখোশ ছিল আম্পায়ারদের নিয়ে বাংলাদেশ ক্রিকেটে তো সবসময় সমালোচনা। কিন্তু ম্যাচ শেষে তৌহিদ হৃদয় যেটা করেছেন, তামিম যেরকম বলছেন তিনি এটা কোনোদিন দেখেননি, তেমনি তার বোধহয় এটাও তার দলের সতীর্থ ন্যাশনাল টিমের ক্রিকেটারদের জন্য বলা উচিত ছিল তামিম ইকবাল আপনার, যে কোনো ক্রিকেটার এইভাবে মিডিয়ার সামনে এসে আম্পায়ারিং নিয়ে এইভাবে কথা বলতে পারেন না। এবং তৌহিদ হৃদয় সেদিন যেটা করেছেন, রীতিমতো তিনি হুমকি ধামকি দিয়েছেন আম্পায়ারকে, যে তারও ভুল স্বীকার করা উচিত বলছেন আম্পায়ারকে, এবং সেটার জন্য তিনি যে মিডিয়াতে যে বক্তব্যটা দিয়েছেন সেটার জন্য তাকে তখন আবারও আরও এক ম্যাচে নিষেধাজ্ঞা যোগ করে বিসিবির আম্পায়ার্স কমিটি। এখন এই এবং আরও তিনটার বোধহয় ডিমেরিট পয়েন্ট দেয়, সব মিলে দু ম্যাচে নিষেধাজ্ঞা পান তৌহিদ হৃদয়, এবং স্বাভাবিকভাবেই তার পরের ম্যাচে তিনি খেলতে পারেন না নিষেধাজ্ঞার জন্য। কিন্তু ততদিনে যেটা ভেতরের খবর, গুজব, অভিযোগ, সেটা হচ্ছে মোহামেডান বিসিবি আম্পায়ার্স কমিটির সঙ্গে একটা নেগোসিয়েশন করে, তাদেরকে প্রেশার ক্রিয়েট করে, নানান মহল থেকে চাপ দিয়ে তৌহিদ হৃদয়ের শাস্তিটা কমিয়ে আনে আবারও।
এবং তখন ঘোষণা হয়েছে তৌহিদ হৃদয় যেহেতু এক ম্যাচ শাস্তি কাটিয়েছেন, তার এক ম্যাচেরই শাস্তি থাক, বাকি টাকার জরিমানা হচ্ছে 80,000, সেটা তিনি দিবেন, কিন্তু তিনি ম্যাচ খেলতে পারবেন। যেই সিদ্ধান্তের প্রতিবাদে এবার পদত্যাগের ঘোষণা দেন আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। তিনি বলে বসেন যে তিনি আর বিসিবির ঘরোয়া ক্রিকেট আম্পায়ারিং করবেন না। এনামুল হক মনিও পদত্যাগ করছিলেন, এরকম খবর আছে। তখন আবার আম্পায়ার্স কমিটির এই সিদ্ধান্তে যখন আম্পায়ার এরকম সিদ্ধান্ত নিচ্ছেন এবং এর মধ্যে তৌহিদ হৃদয়ের খেলা শুরু হয়ে গেছে, এক ম্যাচে নিষেধাজ্ঞা কাটিয়ে তিনি আবার মাঠে ফিরেছেন, সেই সময় বিসিবির টেকনিক্যাল কমিটি সিসিডিএম এর তারা এবার ইন্টারফেয়ার করে। তারা জানায় যে না, আম্পায়ার্স কমিটির সিদ্ধান্তটা ঠিক না, অতএব তৌহিদ হৃদয়কে দুই ম্যাচেরই নিষেধাজ্ঞায় থাকতে হবে। এবং তারা এটাও জানায় যে শরফুদ্দৌলা ইবনে সৈকত আসলে অবসর মানে যে ঘোষণা দিয়েছেন পদত্যাগে সেটা তিনি ফিরিয়ে নেবেন, যদিও সেই ব্যাপারে আনুষ্ঠানিক আর কিছু জানা যায়নি। তো যখন সিসিডিএম এর টেকনিক্যাল কমিটি এরকম সিদ্ধান্ত দেয় যে তৌহিদ হৃদয়ের দুই ম্যাচেরই নিষেধাজ্ঞা থাকতে হবে, তার মানে হচ্ছে তিনি এক ম্যাচ নিষিদ্ধ হওয়ার পরে ডিপিএল এ ফিরে এই ঘটনাগুলো ঘটতে ঘটতে আরও দুটো ম্যাচ খেলেছেন, পরের যে ম্যাচটা যেটা অ্যাকচুয়ালি আগামী কালকে আছে সেই ম্যাচে তিনি খেলতে পারবেন না টেকনিক্যাল কমিটির ডিসিশন অনুযায়ী। এবার দৃশ্যপটে তামিম ইকবাল এবং অন্যান্য ক্রিকেটাররা। তামিম ইকবাল যেহেতু মোহামেডানের ক্যাপ্টেনকে নিয়ে কথা হচ্ছে এবং আরও অনেকগুলো ক্রিকেটার মিলে এসেছেন, লম্বা বৈঠক করেছেন বিসিবি সভাপতির সঙ্গে এবং অবভিয়াসলি বৈঠকের বিষয় ছিল একটাই, তৌহিদ হৃদয়ের এই শাস্তিটা নিয়ে নেগোসিয়েশন, যেটার ফলাফল এসে দাঁড়িয়েছে যে তৌহিদ হৃদয়ের শাস্তি এই সিজনে আর পড়তে হবে না, তবে তিনি এক ম্যাচ নিষিদ্ধ থাকবেন পরের মৌসুমের ফার্স্ট ম্যাচে। অ্যাবসুলেট সার্কাস সিনেমা মানে। আচ্ছা, এবার আমি বরং এগুলো নিয়ে যুক্তি খণ্ডনের আগে তামিম ইকবাল কি বলেছেন আমরা সেই কথাটা যাই। তামিম ইকবাল প্রথমেই বলেছেন তৌহিদ হৃদয়ের এই কথাটাই যে তাকে শাস্তি দেওয়া হয়েছে, তিনি খেলা শুরু করেছেন, তার মানে তার শাস্তি শেষ হয়ে গিয়েছে, নতুন করে তাকে আর শাস্তি দেওয়া যাবে না। কিন্তু যে ঘটনাটা তামিম ইকবাল নিশ্চয়ই জানেন, এড়িয়ে গিয়েছেন যে তার শাস্তিটা আম্পায়ার্স কমিটি দিয়েছিল, সেটা কমায় আম্পায়ার্স কমিটি এবং তখন টেকনিক্যাল কমিটি এসে সেই সিদ্ধান্ত বাতিল করে আবারও তার শাস্তিটা পুনর্বহাল করে। কিন্তু তামিম ইকবালের কাছে এটা কোনো লজিক্যাল কিছু মনে হয়নি, সে কারণেই তার এই প্রতিবাদ। তবে তামিম ইকবাল আরেকটা যে বিষয় নিয়ে কথা বলেছেন যেটা অ্যাকচুয়ালি খুবই ভ্যালিড এবং যৌক্তিক এবং আমাদের সবার কাছে আমার মনে চোখে লেগেছে, যে একটা খুবই আলোচিত ম্যাচ শাইনপুকুর আর গুলশানের, যেখানে স্টাম্পিংয়ের শিকার হন ইচ্ছে করে এরকম একটা ভিডিওতে আমরা দেখি ব্যাটসম্যানের খুবই প্রশ্নবদ্ধ বা একটা ঘটনার জন্ম দিয়েছিলেন, প্রশ্নবোধক একটা ঘটনার জন্ম দিয়েছিলেন, ফিক্সিং শব্দটা এসেছিল সেখানে। সেটার জন্য তাদেরকে পরদিন বিসিবি সেটা ওই ক্রিকেটারদের ওই দুই ব্যাটসম্যানকে ডেকে তাদের ঘটনাটা কিভাবে ঘটেছিল সেটা আবারও তারা দেখতে চান তাদের কাছে। এবং এই সময় শুধু তারা দেখলে একটা কথা ছিল, সমস্ত মিডিয়া সেখানে যায় এবং তাদের সামনে ওই দুই ক্রিকেটারকে ওই কাজগুলো করতে হয়, যেটা নিয়ে প্রথম কথা বলেছিলেন সাকিব আল হাসান। খুবই সাম্প্রতিক একটা ইন্টারভিউতে আমি আপনাদের সেটা ভিডিওতে বলেছিলাম যে সাকিব আল হাসান এটার একটা স্পষ্ট প্রতিবাদ জানিয়েছিলেন যে যদি ক্রিকেটাররা কিছু করে থাকে সেটা তো ওই খেলা যে দেখিয়েছে টি স্পোর্টসে সেই ভিডিওতে ব্রডকাস্টে স্পষ্ট, তাদেরকে নতুন করে ডেকে এনে এটা করানোর কোনো মানে ছিল না। এবং এটা আমার কাছেও বিসিবির একটা স্টানবাজি ছাড়া আর কিছু মনে হয়নি, একটা মিডিয়া হাইপ ক্রিয়েট করা। এবং তামিম ইকবাল সেটার স্পষ্ট বিরোধিতা করেছেন, বলেছেন যে ওই ক্রিকেটারদের বেইজ্জত করার কোনো অধিকার বিসিবির নেই, এবং এখানে আমি সম্পূর্ণ একমত। প্রাইভেসিটা মেনটেন করা উচিত ছিল বিসিবির। এরকম ঘটনায় আপনি ইমিডিয়েট একটা ডিসিশন নেবেন যে ওই ক্রিকেটারদের আপাতত খেলতে দেওয়া হবে না, তদন্ত করা হবে, শেষে একটা রেজাল্ট জানিয়ে দিবেন যে তারা দোষী না অপরাধী নাকি তার এটা একটা অন্য কোনো ঘটনা। কিন্তু বিসিবি সেই পথে হাঁটেনি বরাবরের মতোই। থার্ড যে পয়েন্ট, বিপিএল এর সময় একটা ফিক্সিং লিস্ট তালিকা সহ কিছু কিছু মিডিয়াতে এসেছিল, যেখানে এমন অনেক ক্রিকেটারের নাম ছিল, নাম সহ ছবি সহ আসে, যেটা তামিম ইকবালের দাবি যে বিসিবি থেকে লিক করা হয়েছিল, যেটা একদমই উচিত হয়নি। অবশ্যই এটা উচিত হয়নি, এটাও আরেকটা প্রাইভেসির বিষয় এবং এটা গোপনীয়তার বিষয়, যে গোপনীয়তা বাংলাদেশের কোনো কিছুতেই কখনো ঠিকঠাক অনুসরণ করা হয় না, ক্রিকেটে তো বিসিবি এটা করেইনি, এবং ফলে ওই ক্রিকেটারদের জন্য এটা খুব মান সম্মান হানিকর ছিল বিষয়টা। তারা ফিক্সিং করুক আর না করুক, প্রমাণ হলে যদি শাস্তি পান তারা অবশ্যই পাবেন, যেটা তামিম ইকবাল বলেছেন। আমি সম্পূর্ণ একমত আপনার সঙ্গে তামিম। যে বিশেষ করে আমি একজন ক্রিকেটারের নাম বলি, হ্যাঁ, এনামুল হক বিজয়ের একটা নাম আসলো, এবং সেই বিজয় কিন্তু এখন ন্যাশনাল টিমে ডাক পেয়েছেন বিসিবি থেকেই জিম্বাবুয়ের সঙ্গে সেকেন্ড টেস্টে, হয়তো তিনি খেলবেনও ম্যাচে। কিন্তু সেসব আলোচনার বাইরে তামিম ইকবাল যে বাকি যে পয়েন্টটা তৌহিদ হৃদয়কে নিয়ে বলেছেন, বরং আমি খুব খুশি হতাম যদি তামিম তৌহিদ হৃদয়কে তখনই ডেকে আলাদা করে বলতেন যে তৌহিদ, তোমার ক্যারিয়ার মাত্র শুরু, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে যাবে, এরপরে তুমি ইন্টারন্যাশনাল মঞ্চে গিয়ে কোনো আম্পায়ারকে নিয়ে এভাবে তুমি সমালোচনা করতে পারবা না। তবে এইটা কিন্তু একটা বিচ্ছিন্ন ঘটনা না, এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের বছরের পর বছরের কালচার, ক্লাবগুলোর এই যে দৌরাত্ম্য এবং পাওয়ারফুলের যে পাওয়ার দেখানোর, পাওয়ার এক্সারসাইজের একটা ব্যাপার, যেখানে আসলে ক্রিকেটীয় নিয়ম নীতির কোনো বিষয় আসে নেই, এখানে আসলে কার কত ক্ষমতা, যেটা আজকে মোহামেডান করছে, হয়তো একসময় আবাহনী করতো, এই বিষয়গুলো আসলে বাংলাদেশের ক্রিকেটকে প্র্যাকটিস হয়ে আসছে বছরের পর বছর, এবং পুরো বিষয়টাকে একটা অ্যাবসুলেট সিনেমা বানিয়ে ফেলেছে। এবং আজকে যেটা ঘটলো, এরপরে আসলে এমনিতেই বাংলাদেশ ক্রিকেট নিয়ে মানুষের আগ্রহ তলানিতে, সমালোচনায় বেশি, নানান রকম প্রশ্ন আছে এই বিষয়গুলোতে উঠছে, সেই প্রশ্নগুলো বরং আরও বেশি করে আজকে কাদা ছোড়াছড়ির একটা ব্যাপার আছে না, কিছু জিনিস আপনি মানে যত খোঁচাবেন জিনিসটার গন্ধ ছড়াবে, বাংলাদেশের ক্রিকেট এখন ঠিক সেই পর্যায়ে চলে গিয়েছে। অ্যাবসুলেট সিনেমা, আমার আর কিছু বলার নেই আসলে। আজকে যেটা হলো রীতিমতো মানে সিনেমারও একটা শেষ পর্যায়ে আসলে। আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করতে চাই। বাংলাদেশের ক্রিকেট নিয়ে এমনিতে এখন খুব বেশি কথা বলার সুযোগ হয় না, কিন্তু আজকে যে ঘটনা ঘটলো, এবং অবশ্যই সেটা খেলার বাইরের, যতটা না খেলার বিষয় তার চেয়ে অনেক বেশি টেবিলের বিষয় বা খেলার মাঠের বাইরের বিষয়, এবং সেটা আসলে প্রশ্নের মুখে ফেলে দিল বাংলাদেশের ক্রিকেট কতটা স্বাধীনভাবে চলছে বা কাজ করছে। এবং আমরা সবাই জানি ক্রিকেটের যে নিয়ম নীতি আছে আইসিসি যেটা মেনটেন করে, সেটাও কিন্তু একটা প্রশ্নের মধ্যে পড়ে যেতে পারে। সব মিলে আজকের যদি যে ঘটনাটা ঘটলো, আমরা যদি র্যাপ আপ করি আবারও, তামিম ইকবালের প্রথম পয়েন্টটা তৌহিদ হৃদয়কে নিয়ে, সেটা নিয়ে আসলে প্রশ্ন আছে। তামিম এখানে অবশ্যই তার দলের, তার ক্রিকেটার সতীর্থের স্বার্থটা দেখতে চেয়েছেন, কিন্তু সেটা করতে গিয়ে তিনি আদতে একজন সিনিয়র ক্রিকেটার হিসেবে ক্রিকেটারদের মধ্যে ঠিক কি মানসিকতা ছড়িয়ে দিলেন, কারণ পেছনে শরীফুল ছিলেন, তিনি হয়তো এরপরে ভাববেন আচ্ছা আমিও তাহলে নেক্সট ম্যাচে আম্পায়ারের সঙ্গে মাস্তানি করবো এবং আমাকে তখন কোনো না কোনো সিনিয়র এসে আমাকে এইভাবে আমাকে নিয়ে আন্দোলন করবে বিসিবিতে, which is really really bad practice. But বাকি দুটোর ক্ষেত্রে আমার মনে হয় বিসিবির এখানে, এবং একটা দেখছিলাম বিসিবি তারাও বলছে যে আসলে তাদেরই ভুল, এই কারণে তারা বাধ্য হয়েছেন তাদের সিদ্ধান্ত বারবার বদল করতে, এবং এক্ষেত্রে তারা বাইলজ মানেননি এরকমও বলা হচ্ছে। তো আমার মনে হয় যে ঘটনা এখানেই শেষ নয়, সামনে হয়তো আরও এক সপ্তাহের মধ্যে আমরা এটা নিয়ে আরও অনেক রকম জল ঘোলা হতে দেখবো। আজকের মতো বিদায়, বাই বাই, টাটা।